এই মুহূর্তে স্টকে চলে আসছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি। এটা পিওর মেটালিক বডি দিয়ে এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে। Core i seven ten generation, ষোলো G B, two fifty six G B, price করেছি আমরা মাত্র ফিফটি এইট থাউজেন্ড। নেক্সট আমরা দেখাবো Microsoft Surface Laptop four, thirty two G B হচ্ছে ডিডিআর ফোরের মেমোরি, ওয়ান টেরাবাইট হচ্ছে স্টোরেজ। সারফেস ল্যাপটপ ফোর এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে, নাইনটি ফাইভ থাউজেন্ড প্রাইস করেছি। এটা কিন্তু একদমই limited stock. To Laptop Source নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমরা দেখাবো মাইক্রোসফট সারফেস যারা নিতে চাচ্ছেন, সারফেসের অনেক কোয়ারি ছিল, এই মুহূর্তে স্টকে চলে আসছে Microsoft Surface Laptop three and আপনি চাইলে পারচেস করতে পারবেন fifteen point six inch Microsoft Surface Laptop four. এই মুহূর্তে দুইটা প্রোডাক্টেরই আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। এইটা এই মুহূর্তে হিউজ কোয়ান্টিটি স্টক আছে। সিপিইউ হিসেবে আপনি এটাতে পাচ্ছেন ইন্টেল কোর I সেভেনের টেন জেনারেশন, মেমোরি পাচ্ছেন sixteen জিবি ডিডিআর ফোর সাতত্রিশশো সাতত্রিশ মেগাহার্টজের ডিডিআর ফোরের মেমোরি, অনবোর্ড মেমোরি, এটা চাইলেও আপগ্রেড করা যাবে না। Two fifty six G B N V M E S S D. ল্যাপটপটির display হচ্ছে thirteen point three inch narrow বেজেলের two point five K with touch screen, WiFi six, Bluetooth five. আপনি ল্যাপটপটি পাচ্ছেন full metallic build quality. Black কালারের প্রোডাক্টটাতে আপনার ভেলভেটের কোনো ডিজাইন থাকে না। এটা পিওর মেটালিক বডি দিয়ে এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে। Core i seven ten generation, ষোলো G B, two fifty six G B. Right সাইডে আপনি পাচ্ছেন চার্জিং পোর্টস, যেটা হচ্ছে রেগুলার মাইক্রোসফট সারফেসের অথেন্টিক চার্জারই আমরা প্রোভাইড করব। লেফট সাইডে ইউএসবি টাইপ সি, আপনি চাইলে টাইপ সি দিয়েও প্রোডাক্টটা চার্জ করতে পারবেন। পাশাপাশি ইউএসবি থ্রি পয়েন্ট ওয়ান আছে, three point five mm audio Jack. So এই প্রোডাক্টটাতে আপনি পাচ্ছেন ফেস ডিটেক্টর, মানে সিকিউরিটি হিসেবে সচরাচর ফেস লক আসে না, বাট এটাতে আপনি কিন্তু ফেস লক পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন। অ্যান্ড এটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড একটা সাইজ। যারা কম্প্যাক্ট অথবা পোর্টেবল সাইজ পছন্দ করেন, আমি বলবো হচ্ছে এটা পারচেস করতে। এটা হচ্ছে thirteen point five inch display size. এই মুহূর্তে এটার স্টক অ্যাভেলেবেল আছে, প্রাইস করেছি আমরা মাত্র ফিফটি এইট থাউজেন্ড। এটার সাথে কিন্তু আমরা গিফট প্রোভাইড করছি। সো যারা পারচেস করবেন ডেফিনেটলি গিফট পাবেন, পাশাপাশি একদম ওয়েল কন্ডিশনের একটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। নেক্সট আমরা দেখাবো মাইক্রোসফট সারফেস ল্যাপটপ ফোর। যারা কিনা বিগ সাইজের প্রোডাক্ট পছন্দ করেন, fifteen point six inch narrow বেজেলের two point five K display with touch screen, Windows eleven running আছে, ব্যাকলাইট কিবোর্ড, সিকিউরিটি হিসেবে ফেস ডিটেক্টর অ্যাভেলেবেল আছে। সেম বিল্ড কোয়ালিটি, বাট এটা সাইজটা একটু বড়, fifteen point six. Core i সেভেনের eleven generation, thirty two G B হচ্ছে ডিডিআর ফোরের মেমোরি, ওয়ান টেরাবাইট হচ্ছে স্টোরেজ। যারা ভিডিও এডিটিংয়ের কাজ করেন অথবা হাই ফ্রিকোয়েন্সির বিভিন্ন সফটওয়্যার ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে। এটা ডিসপ্লে কোয়ালিটি বেটার আছে। মেমোরি হিসেবে আপনি পাচ্ছেন থার্টি টু জিবি, একদম হাই এন্ড প্রসেসর, পাশাপাশি হচ্ছে র্যামও অনেক বেশি, স্টোরেজও অনেক বেশি। যারা চায় তারা এইটা নিতে পারেন। One terabyte P C I Gen three S S D, N V M E S S D. এটাতে আপনি ব্যাকলাইট অ্যান্ড রাইট সাইডে চার্জিং, লেফট সাইডে U S B type C, overall সব কিছুই সেম থাকবে, জাস্ট এটা মডেলটা হচ্ছে upgrade. Laptop four, Surface Laptop four এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে, নাইনটি ফাইভ থাউজেন্ড প্রাইস করেছি। এটা কিন্তু একদমই লিমিটেড স্টক, আর এটার পর্যাপ্ত স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস করেছি আমরা নাইনটি ফাইভ, এটার প্রাইস করেছি মাত্র ফিফটি এইট থাউজেন্ড। সো আর দেরি না করে সরাসরি শোরুমে চলে আসবেন, ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।